সকালে আমরা এসেছি, গরম গরম গুড় হচ্ছে এখানে। আর এই শেখ সাহেব দেখছে, হ্যাঁ, শেখ সাহেব দেখছে, একবারে গরম গরম খাজুরের গুড় হচ্ছে, গরম গরম।
চারখানা কি বলে চাতাল চাপানো হয়েছে,
চারখানা চাতাল চাপানো হয়েছে, পাটকাঠি দিয়ে হচ্ছে।
জ্বালানি
হ্যাঁ, এইদিকে আমি আছি, এইদিকে গুড়টাকে এইদিকে সিদ্ধ হচ্ছে মনে হচ্ছে, গরম ফুটছে টকবক টকবক করে, আর ওটা রেডি হচ্ছে।
এইসব চুলোটাতে বসা
এখন বাজে ঘড়িতে কটা? 8:30 নাকি? সকাল 8:30।
আর ভাত রাইছে এরকম করে কিসে জাল দিতে জানো, কুড়ু আছে আর গরম লাগছে।
কঠিন হারে হচ্ছে গুড়। এই যে খাজুরের গাছ, প্রচুর খাজুরের গাছ আছে এখানে, একবারে গোটা পুকুরের চারিদিকে খাজুরের গাছ, প্রচুর খাজুরের গাছ আছে। সুন্দর পরিবেশ, গুড়ের পরিবেশ এটা। এটা হচ্ছে খাজুরের গুড়ের পরিবেশ। <laughs> আমাদের শেখ সাহেব এখন খুব গুড় তৈরি করা শিখছে।
1 কুইন্টাল রসে 50-60 কেজি গুড় হয়। হবে না?
শেখ সাহেব গুড় তৈরি করা শিখছে।
কম হবে না?
কত হবে?
ওইখানে জ্বালানি কাটা পড়ে আছে।
এটা তো গুড় হয়ে গেল নাকি?
এটা গুড় হয়নি, এইখান থেকে নিয়ে যাবে এইখানে।
চেহারা।
ওটা আলাদা।
স্পেশাল চেহারা দেখে বুঝাইছি, ও চিনি নাই।
এটা স্পেশাল গুড়।
আর এগুলো চিনি, এ কালো হয়ে গেছে।
আমার গুড় নিলাম।
গুড় কি নেবো দেখি, স্পেশালের দাম। এগুলাও রস নাকি? মেলা রস আছে, রস মেলা আছে।
ওইটা ভোগ ভোগ ধরে।
গুড় দাও গো।